কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে দেব। বড়িগুলো সম্পূর্ণ লাল হয়ে গেছে, এবার আমি উঠিয়ে ফেলছি। বড়ি ভাজার যে তেল ছিল তাতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তখন আমরা সবজিগুলোকে দেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবার আমরা সবজিগুলো দিয়ে দিলাম, আলু, বেগুন আর কুমড়ো একসঙ্গে দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিলাম। লো ফ্লেমটা কিন্তু লো রেখে দেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিলাম। এবার এইগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। এদিকে আমি একটা মশলা বেটে নেব। হলুদ, সর্ষে, তিল আর তিনটে কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়েছি লবণ যাতে সর্ষেটা তেতো না হয়, আর দেব একটু টক দই। এই তরকারির মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। তরকারিগুলো আমাদের মজে গেছে। এবার আমরা লাউ ডাঁটা, পাতা সমস্ত কিছু ঢেলে দিলাম। এবার ঢেলে খুব ভালো সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। সমস্ত সবজি ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এরপর আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দেওয়ার পরে আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম আর লো ফ্লেমে এটাকে সেদ্ধ হতে দেব। এখন কিন্তু জল ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু জলের ব্যবহার করব। আমাদের এই তরকারিতে আর জল ব্যবহার করতে হয়নি, একদম সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পরে আমি যে এইখানে সর্ষে আর তিলটা বেটে রেখেছিলাম ওটাকে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তারপর আমি পরিবেশন করব। আমাদের নিরামিষ লাউ ডাঁটার তরকারি একদম তৈরি হয়ে গেছে। এর উপরে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন।